বাবা এটা নাও।
তো ইতালির বড়ই দেখেন কত সুন্দর। সো এইগুলা খেয়ে আপাতত দেখেন কি সুন্দর। না একটা খাও। সো এই তো আল্লাহ হাফেজ। সবাই ভিডিও শেয়ার করবেন। ইতালি ফল গাছ আছে বনের মধ্যে, আর এই যে শুধু বন আর বন, আবার রিস্কি হয়ে যাবে।
অনেক অনেক
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি মিশন বড়ই। সো ইতালির বড়ই কীরকম হয়, এটার আরেকটা নাম আছে, তবে আমি আপনাদেরকে ওই নাম বলতে যাচ্ছি না, ওই নাম আমিও ভালো করে জানি না। আমি বড়ই বলি বা সবাই বড়ই বলে। তো চলেন একদম গাছে থেকে পেরে খাবো, আপনাদেরকে দেখাবো। আমার ড্রাইভার এই যে নিয়ে যাচ্ছে আমাকে। সো বড়ই পাইছি, বাট মনটা অত খুশি না। দেখেন এইখানটায় যে পাইরা কি করে ফেলছে।
অনেক মজা।
হুম হুম
আছে কিন্তু এই যে এদিক দিয়া না বেশি ইয়া করতে আসেন না বলে খান। আমরা না এগুলো সবাই না বলে খায়, রাস্তার ধারের গাছ, যার খুশি সে। অনেক মানুষ আছে। এখন আমি খাবো, এই যে দেখেন। পাকা। এবার মিষ্টি।
হুম
আমাকে দিবা,
হুম হুম
বাবা এটা নাও।
আমার আরেকটা দিবা।
এ না বুঝাই নিহা নিয়ে যা।
বাবা, কিন্তু আমি এখানে ব্যথা পেয়ে গেছি গাছপালার লগে।
ধরো দেখি।
কাটাই বেজা বেয়ে গেছে আম্মু। দেখেন বড়ইগুলা কেমন, অনেক মজা, অনেক মজা। আমি এগুলো আচার দিব।
ওই বাজারে ব্যাগ আছে না, ওটা ব্যাগ
এই যে একটা সিনি। হুম হুম তো ইতালির বড়ই দেখেন কত সুন্দর। সো এইগুলা খেয়ে আপাতত নিয়ে যা পারি, একটু কম পেয়েছি তাতে কি। ধরো নিয়ে যাও, এখানে আসো, এখানে আসা যায় খুবই সুন্দর আর অনেক খাবারের জিনিস তো মজার।
মজা।
এই দেখেন, হুম হুম পুরো পাকা, অনেক মজা এগুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? একদম নিচে কতগুলো আছে, এগুলো এখন আমি নিচে থেকে ভিতরে ভিতরে গিয়ে নিব। ইতালির বড়ই কষ্ট হইতেছে নিহার বাপার অনেক,
না, এটা অনেক দরকার হলো মনে করো
কারণ এগুলা নিচে, এই যে নিচে নিচে অনেক, আর উপরের গুলা তো পুরা পাকা টসটসা।
বড় ব্যাগ নিয়ে যা।
ওকে এরকম। সো এই তো আল্লাহ হাফেজ। ভিডিও শেয়ার করবেন। ইতালিতে অনেক ফল গাছ আছে বনের মধ্যে, আর এই যে শুধু বন আর বন, তো একদম বনের ভিতরে যাওয়া আবার রিস্কি হয়ে যাবে। এটা রাস্তার ধারে আছে, সবাই নেয়। হরিণ আছে এখানে, ভালো নিয়ে যাও। বড়ইগুলা খুবই সুন্দর না? এই ডালটা ছিঁড়েছি, আর কোনো ডাল ছিঁড়ে খুব দেখেন কি সুন্দর।
ভালো লেগেছে নি?
না একটা খাও।
হুম।
অনেক মিষ্টি, অনেক তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। নিহার পাপা কিন্তু যদি টক হইতো খাইতে পারতো না, ওইবার কিন্তু এত খাইতে পারে নাই। আমি আচার বানাই তারপর দিছি এগুলো, আমি আচার। ওকে, আল্লাহ হাফেজ, ফলো my page, ধন্যবাদ।